অ্যাকচুয়ালি আমাদের এটা প্রত্যেক বছরই হয় বর্ষবরণ অনুষ্ঠান। দু হাজার চব্বিশকে বিদায় দিয়ে দু হাজার পঁচিশকে মানে সুস্বাগতম করা, welcome করা। তো এটা বিগত বছরে আমরা এই এই যে এগুলো যা যেটা দেখছেন এটা সাজানো হয়। এই বছর আমরা একটু বিচিত্র অনুষ্ঠান করছি। বিচিত্রা অনুষ্ঠান মানে সবচেয়ে শুরুতে আমরা তার মধ্যে দিয়ে করেছি বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান। তারপরে নৃত্য অনুষ্ঠান পরে আছে স্যাক্সো প্রোগ্রাম। স্যাক্সো প্রোগ্রাম শেষ হলে তিনখানা আর্টিস্ট আছে, ঠিক আছে, জি বাংলা সারেগামা খ্যাত আর্টিস্ট, তাদের দিয়ে তিনখানা গায়- দুটো গায়িকা আছে, একটা গায়ক আছে, তাদের দিয়ে মূলত অনুষ্ঠানটা হবে। আর রয়েছে আমরা একদম ফার্স্ট সন্ধ্যায় কিছু দুস্থ মানুষদের জন্য শীতবস্ত্র প্রদান করা হয়েছে। প্রীতম দাস।
আমাদের মূল অনুষ্ঠান স- সকাল থেকেই নৃত্য পরিবেশন করেছি, বস্ত্র বস্ত্র বিতরণ করেছি। এরপরে স্যাক্সোফোন, আটটু পরে স্যাক্সোফোনের উদ্বোধন হবে। তারপরে সারা রাত ধরে একটা উম, বিচিত্রা অনুষ্ঠান আয়োজন।
তো আমাদের প্রত্যেক বছর এখানে থার্টি ফার্স্ট থার্টি ফার্স্ট উপলক্ষে আমরা কিছু প্রোগ্রাম রাখি প্রত্যেক বছর। যেমন এই বছর আমরা সেটাকে আরও একটু ভালো করার চেষ্টা করেছি বা করছি। যেমন কিছু দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করেছি এবং বাচ্চাদের কিছু নৃত্য প্রোগ্রাম আমরা করেছি এবং এরপরে আমাদের কিছু সৎসঙ্গ এবং কিছু ফাংশন আমাদের এ আছে করা করব। এবং আমাদের ছোট ছোট ভাইদেরকে নিয়ে আমরা একটা এখানে প্রত্যেক বছর যেমন থার্টি ফার্স্ট উপলক্ষে আমরা উদযাপন করি, দু হাজার চব্বিশকে আমরা বিদায় জানাবো।